আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপচাতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহ সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার আতঙ্কের কর্মসূড়ড়িয়ে চলেছে আর আওয়ামী লীগ সম্পর্কে মানুষের যে ভয় অভাব অভিযোগ এবং আতঙ্ক এটিও সমান্তরালে বেড়ে চলেছে কারণটা কি আপনারা জানেন যে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা তারা এখন জেলখানাতে আছে এবং প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ধরা পড়ছেন অনেকটা সারাশি অভিযানের মতো কিন্তু কোনো অবস্থাতেই সংগঠনটিকে দমন করা যাচ্ছে না যারা জেলখানাতে আছেন জেলখানাতে থাকলে মানুষের মধ্যে যে ধরনের ফ্রাস্ট্রেশন আছে সেই ধরনের ফ্রাস্ট্রেশন তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না প্রথম কয়েকদিন তারা বেশ নিশ্চুপ ছিলেন রাশেদ খান মেনন হাসানুল লকিনু তাদেরকে হাত কড়া পড়ানো হতো বা এখনও হচ্ছে অনেক ক্ষেত্রে কিন্তু তাদের হাসি বন্ধ করা যাচ্ছে না তারপর তাদের যে জামা কাপড় পোশাক আশাক এটা তাদের যে মন্ত্রী যখন ছিলেন তারা তখন যে ধরনের স্ত্রী করা ধপ ধপের সফেদ পাজামা পাঞ্জাবি পরতেন ঠিক ওইরকম রকম জামা পাঞ্জাবি পরে তারা জেলখানা থেকে এই কোর্টকাছারিতে আসছেন আগে অনেকে মাথা নিচু করে থাকতেন ভয় কাজ করত আতঙ্ক কাজ করত কিন্তু ইদানিং দেখেন তারা উল্টো তাস হাসি হাসছেন তাদের চেহারা অনেকের ভালো হয়ে গেছে এবং বিভিন্ন মাধ্যমে আমরা যে কথাবার্তা শুনি যে তারা জেলখানাতে বেশ যারা জেলের কর্মকর্তা রয়েছেন তাদেরকে বেশ ধমক দেন এগুলো একটা আমি একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা একদিন আমার অফিসে আসলেন যে কোনো একটা বিষয় নিয়ে তখন কথা বসে তিনি বললেন যে তাদের যে তদন্ত সংস্থা তিনি একটা সংস্থার রয়েছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ একটি গুরুত্বপূর্ণ বিভাগ আমি নাম বললাম না তো সেখানে একটা মামলার রিমান্ড ছিল সেই রিমান্ডে সালমান রহমান সাহেব এসেছেন তো উনি বললেন যে তার যে পেশি হাতের যে পেশি তার বয়স তো এখন প্রায় আশি বছর মানে শেখ হাসিনার চাইতে এক দুই বছরের ছোট শেখ কামালের বন্ধু তো সেক্ষেত্রে তার বয়স ছিয়াত্তর সাতাত্তর এরকম বছর হবে তো উনি যেটা বললেন যে তার হাতের পেশি পায়ের পেশিগুলো একেবারে স্টিলের মতো লোহার মতো তাই বলুন যেটা বুঝলেন কি করে তো যখন হ্যান্ডশেক করলাম বা উনি হ্যান্ডশেক করলেন করার পরে সে যে কুয়াচ দিয়ে আমার হাতটা চাপ দিল তাতে মনে হলো যে তার গায়ে অনেক শক্তি এবং আমি তার সাথে পাঞ্জা লড়ে পারবো না এবং তিনি যখন চাপ দিচ্ছিলেন তখন তার হাতের পুরো পেশিটা যাকে বলা হয় মাসেলগুলো ফুটে উঠছিল দুই নম্বর হলো যে তিনি বাংলায় তো একটু টেনে টেনে বলেন তো সেই টেনে টেনে তিনি বললেন যে দেখো একেবারে তুমি তুমি করে কম করে দেখো এইরকম ঘটনা আমার জীবনে অনেকবার ঘটেছে বা আমাদের জীবনে এগুলো অহরহ ঘটে এটা কোনো সমস্যা না তারা চিন্তা করুন তার ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া হয়েছে পুড়ে দেওয়া হয়েছে তার অফিস এখনো পরিপূর্ণভাবে সব অফিসগুলো চালু করা যায়নি তার যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেখানে প্রায় ষাট হাজার লোক চাকরি করতো পুরো ইন্ডাস্ট্রিয়াল পার্ক বন্ধ সব বন্ধ কিছু তিনি একেবারে মোটেই হতাশ নন এইগুলো এক তার ঘনিষ্ঠ বন্ধু আনিসুল হক সেই আনিসুল যিনি সাবেক আইনমন্ত্রী তাকেও দেখলাম তার চেহারা অনেক ভালো হয়ে গেছে আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে শাহজাহান খান মন্ত্রী তিনি তো রীতিমতো যাকে বলা হয় একেবারে রাজার মতো যেভাবে ঢোলা পাঞ্জাবি পরে আসেন তাতে মনে হলো যে মন্ত্রী শাহজাহান খান বা এমপি শাহজাহান খান বা সংসদীয় কমিটির সভাপতি শাহজাহান খান তার সাথে এখন আসামি শাহজাহান খান তার দাপট অনেক বেড়ে গেছে তারপর আরেকজন আছেন শুধুমাত্র পলক একটু ভয় পাচ্ছে পলক ভয় পাচ্ছে বারবার মাপ যাচ্ছে মুখ কালো এটা আমি কারণ বলতে পারব না কিন্তু আওয়ামী লীগের আর একজন যে সংসদ সদস্য কবিরুল তালুকদার মুক্তি সেই তাকে যখন ধরা হলো তিনি জিন্স প্যান্ট পরা দুই পকেটের সামনে হাত দিয়ে অনেকটা টম ক্রুজের কায়দায় তিনি পুলিশের অফিসে আসলেন এবং তাকে দেখে পুলিশের যে বডি ল্যাঙ্গুয়েজ অ্যাজ ইট ইস মনে হলো কিং হ্যাজ কাম রাজা আসছে ওইরকম একটা ব্যক্তিত্ব তিনি ফুটিয়ে তুললেন এটা আমার কাছে খুব অবাক লাগলো যে এই এত আত্মবিশ্বাস তার আসলো থেকে। এরপরে ডাক্তার দীপুমণিকে নিয়ে আমি খুব হতাশ ছিলাম এর কারণ হলে ভদ্র মহিলাকে ডিম মারা হয়েছে কয়েকবার তাকে খুবই আদালতে উঠাতে গিয়ে খুব হেনস্থা করা হয়েছে তারপরে তাকে জ্যাকেট পরানো হয়েছে কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে তিনি ভালো শাড়ি পরে আসছেন এবং তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তার যে একেবারে প্রথম যৌবনের যে তিনি যখন একেবারে সরাসরি পররাষ্ট্রমন্ত্রী হলেন তখন তিনি যেভাবে হাসি খুশি থাকতেন ঠিক ওইভাবে তিনি এখন হাসি খুশিভাবে আদালতে যাতায়াত করছেন সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন এবং সেই অমিলন হাসি এমনিতে দীপুমণি তার যে শিক্ষা তার যে মেধা তার যে যোগ্যতা অনন্য বাংলাদেশে এরকম শিক্ষিত ভদ্র মহিলা নাই বললেই চলে তিনি ঢাকা মেডিকেল থেকে এমবি পাস পাশ করা ডাক্তার তারপরে উকালতি পাশ করেছেন এলএলবি অনার্স এলএলবি করেছেন এরপর তিনি হারবার্ডের একটা কোর্স করেছেন বিশ্ববিখ্যাত এরপরে জন কিন্স আমেরিকার সবচেয়ে ওয়ান অফ দ্য টপ ইউনিভার্সিটি সেখান থেকে তিনি আবার এম করেছেন এবং তার বাবা মানে তার বাবা তার ভাই মানে তার যে বংশ চাঁদপুরে ওয়ান অফ দ্য রয়্যাল ফ্যামিলি তো এই যে ভদ্র মহিলা তিনি একেবারে স্বাভাবিক হয়ে গেছেন তো মানুষ তখনই স্বাভাবিক হতে পারে যখন তার কাছে চমৎকার একটা আশা থাকে সুসংবাদ থাকে আদারওয়াইজ পৃথিবীর সব চাইতে পাওয়ারফুল ম্যান তিনিও জেলখানাতে গিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েন নেলসেন ম্যান্ডেলের মতো মানুষ পড়ে দেখেন কিংবা মহাত্মা গান্ধী তার যে জীবনে পড়ে দেখেন তারপর যাকে বলা হয় মালানা আবুল কালাম আজাদের ডিসকভারি ইন্ডিয়া পড়ে দেখেন বঙ্গবন্ধুর জীবনে পড়ে দেখেন প্রতি মুহূর্তে তারা হতাশার সাগরে ডুবেছিলেন তাদের মনে হচ্ছিলো আজকে বোধহয় তার জীবনের শেষ দিন শেখ হাসিনাও আমাকে একদিন বলেছিলেন যে ওয়ান ইলেভেনের সময় তিনি যখন জেলে ছিলেন তার কাছে মনে হতো আজকেই বোধ তার জীবনের শেষ দিন এরকম মনে হতো আমি নিজে যখন ছিলাম প্রতিদিন একটা ভোর হতো বা একটা রাত হতো বিভৎস একটা ভোর বিভৎস তারপর একটা রাত আসতো বিভৎস কোনো কিছুতেই শান্তি নেই খাওয়াতে হজম নেই কোনো কিছু ভালো লাগে না আমি জেলখানাতে ঢুকলাম আমার চোখে কোনো সমস্যা ছিল না ওই চব্বিশ ঘন্টার মধ্যে হঠাৎ করে দেখলাম যে আমি চোখে দেখি না চশমা লাগলো নতুন চশমা নিতে হলো কোনোদিন আমার দাঁতের সমস্যা ছিল না এক সপ্তাহ পরে দেখলাম যে আমার দাঁত এমন ক্ষয় হয়ে গেছে এরপর আমার দাঁতে ফিলিংস করতে হলো এর আগে কোনোদিন আমার দাঁতে এই ধরনের সমস্যা ছিল না তো ওখানে সাইকোলজিক্যালি এরকম একটা অবস্থা তৈরি হয় যেখানে মানুষের মোরাল ক্যারেজ বলে কিছু থাকে না এর আগে যখন সালমান রহমান আমি যে রুমটাতে ছিলাম সেই রুমে সালমান এব রহমান সাহেব ছিলেন গ্যাস উদ্দিন আল মামুন সাহেব বলতেন যে এখানে সারাক্ষণ তিনি কান্নাকাটি করতেন সারাক্ষণ কোরআন শহীব করতেন এবং বলতেন যে তিনি জেল থেকে বের হয়ে আর জীবনে ধরনের কর্ম করবেন না তো সেই সালমানের রহমান এই সময়টাতে এসে কোনো অনুশোচনা নেই ভয় নেই তবা নেই কোনো কথা নেই তিনি আরও আত্মবিশ্বাসী হয়ে পড়ছেন এই মাহমুদুর রহমান আমার দেশের আমরা একসাথে জেলে ছিলাম মামুন গিয়াসুদ্দিন আল মামুন তার কোরআন বন্ধু সারাক্ষণ কোরআন শহীব ছাড়া মানে মনে হয় যে না শুধু সারাদিন অলিয়াল্লাহ হয়ে গিয়েছিল একেবারে রীতিমতো সারাক্ষণ কড়ারসিব পড়তেন নামাজ কালাম থেকে শুরু করে তসবি তাহালিল থেকে শুরু করে তবা ইস্তফার থেকে শুরু করে আত্মসমালোচনা কী কী অন্যায় করেছেন ভুল করেছেন সব কিছুর জন্য তার অনুশোচনা ছিল এই জেলখানা তো সেই জেলখানাতে গিয়ে যখন কেউ আবার রিগেইন করে স্বাস্থ্য ভালো হয় শক্তিমত্তা বেড়ে যায় আত্মবিশ্বাস বেড়ে যায় তখন তাকে ভয় না পেয়ে কোনো কারণ নেই যেটা আওয়ামী লীগকে নিয়ে এই মুহূর্তে হচ্ছে এই গেল এক দুই নম্বর হলো যে শেখ হাসিনা এখন শেখ হাসিনা আছে দিল্লিতে আছে প্রথম কিছুদিন আমরা তার কথাও শুনতে পাইনি ছবিও দেখতে পাইনি এরপরে অনলাইনের সার্ডেন আমরা জানতে পারলাম যে তিনি সেই গান গাচ্ছেন তারপরে তিনি ওই লোদি গার্ডেন দিল্লির অভিজাত একটা পার্ক আছে তো তাকে নাকি সেই লোদি গার্ডেনে ঘোরাফেরা করতে দেখা পরবর্তী জানলাম যে তিনি রয়্যাল মেহমান হিসেবে রাজকীয় মেহমান হিসেবে ইন্ডিয়ার মানে একেবারে অন্য দেশের যে রাষ্ট্রপ্রধান অর্থাৎ দালাই লামাকে তারা যে আশ্রয় দিয়েছে ভারত আশ্রয় দিয়েছে অন্য একটা দেশের প্রেসিডেন্টের যে প্রোটোকল সেই প্রোটোকল দিয়ে দালাই লামাকে আশ্রয় দিয়েছে ঠিক দালাই লামার স্ট্যাট আছে শেখ হাসিনাকে দিল্লিতে রাখা হয়েছে বিশাল বাংলো মানে এখানে যমুনাতে ডক্টর মোহাম্মদ ইনু যেভাবে আছে তার চেয়ে অনেক অনেক ভালো এর এর কারণ হলো ইন্ডিয়া মানে যমুনা তো মানে ইভেন কি আমাদের যে গণভবন আপনারা যারা সবদার জং রোড দিল্লিতে গেছেন হুমায়ুন রোডে গিয়েছেন যেখানে মন্ত্রী নিষ্ঠারা বসবাস করে কোনো মন্ত্রীর বাড়িতে রাজনাথ সিংয়ের বাড়িতে যদি আপনি যান অমিত সিংয়ের বা অমিত শাহের বাড়িতে যদি যান তাহলে আপনি দেখতে পাবেন যে আমাদের দেশের গণভবন বা বঙ্গভবনের যে জৌলুস তা চেয়ে ভারতের যে কোনো মন্ত্রীর বাসভবন বা গভর্নরের বাসভবন এটার বিলাসিতা বলে আপনি শেষ করতে পারবেন না এর কারণ হল ওই যে ব্রিটিশ জমানাতে ব্রিটিশ ভাইস র গভর্নর জেনারেলদের যে স্ট্যাটাসগুলো ছিল মন্ত্রীর যে স্ট্যাটাস ছিল ঠিক সেম স্ট্যাটাসটা তাদের মন্ত্রী মিনিস্টারের জন্য তারা বরাদ্দ রেখেছে কেবলমাত্র মুখ্যমন্ত্রী যারা হয় প্রাদেশিক সরকার যেমন মমতা ব্যানার্জি তাদের জন্য অতটা জলুস থাকে না খুব সাধারণ জীবনযাপন থাকে কিন্তু পশ্চিমবঙ্গে যিনি গভর্নর আছেন কেন্দ্রীয় সরকারের তার জৌলুস দেখলে আপনি শাবুদ্দিন চুপুকে মনে হবে এ একটা ডিসিও না পশ্চিমবঙ্গে যিনি কেন্দ্রীয় সরকারের গভর্নর হিসেবে আছেন তার বাড়ির জৌলুস যদি দেখেন আপনার এখানে গভর্নর মানে বাংলাদেশে যে শাবুদ্দিন চুপুর বাড়ি গণভবন বঙ্গভবন সেই বঙ্গভবনের জৌলুর দেখে আপনার মনে হবে এটা কোনো বাড়িই না আপনি যদি আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে বাড়িতে থাকে সেই বাড়ির জৌলুস দেখেন আর রাওলপিন্ডিতে ইসলামাবাদে যদি একজন ব্রিগেডিয়ার পদমর্যাদার পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তার বাসভবন দেখেন একজন কোর কমান্ডারের বাসভবন দেখেন আপনি দেখ মনে হবে যে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামানের বাসাটা একজন মেজরের বাসা জাস্ট সেনাবাহিনীর একজন মেজরের বাসা এটা পাকিস্তান এখন এই জিনিসটা রেখেছে ইমরান খানের অফিস আপনি যদি পাকিস্তানের প্রধানমন্ত্রীর অফিস সাভার শরীফের অফিস ইমরান খানের অফিস সেই অফিসটা যদি দেখেন আর আমাদের এই যেটা প্রধানমন্ত্রীর অফিস বা প্রধান উপদেষ্টার অফিস এটাকে দেখে আপনার মনে হবে এটা একটা ডিসি অফিস পাকিস্তানের সুপ্রিম কোর্ট ভবনে যদি যান আর আমাদের সুপ্রিম কোর্ট ভবন যদি দেখেন মানে ওই সমস্ত দেশে যে জিনিসগুলো করা হয় এটা আমরা এখন ওই পর্যায়ে পৌঁছতে পারিনি ওই অভিজাত বা ওই জৌলুসের সে ধারের কাছে যেতে পারিনি তো সেই দিক থেকে শেখ হাসিনাকে যেভাবে রাখা হয়েছে দিল্লিতে ওই বাড়ি যদি আপনি দেখেন ওই বাড়ির জৌলু যদি দেখেন আপনি হিংসা না করে পারবেন না আপনাকে হিংসা করতে হবে বিনোদন ওখানে তাকে সিকিউরিটি দেওয়া হয়েছে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এটা বোঝার জন্য আপনারা যারা তসলিমা নাসরিনের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশ থেকে অনেক সাংবাদিক অনেকে যান গিয়ে তসলিমা নাসরিনের সঙ্গে দেখা করেন তো তসলিমা নাসরিনকে যে প্রোটোকল দিয়ে ভারত সরকার রেখেছে ওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনাকে কি প্রোটোকল দিয়ে সেখানে রাখা হয়েছে তো সেই প্রোটোকলের মধ্যে থেকে তিনি রাজনীতি করছেন বাংলাদেশের সব মানুষকে ভয় দেখাচ্ছেন একটার পর একটা মিটিং করছেন যা মুখে আসে তাই বলছেন তিনি তার বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে রাজনৈতিক নেতাকর্মী তাদেরকে দল বেঁধে তিনি দাওয়াত করছেন ভারত সরকার আবার তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে মানে ধরুন শেখ হাসিনার বাসায় কলকাতা থেকে বিশজন শীর্ষ নেতা গেল তো তাদেরকে তার পাশে খাওয়া দাওয়া করানো হবে এই রাজকীয় শাহী খাবার দাবারও ভারত সরকার দিচ্ছে যারা ওখানে গেছে তাদের হয়তো এই ধরনের কথাবার্তা কতটা সত্য মিথ্যে সুন্দরভাবে বলতে পারবে বাট এটাই সেখানে হচ্ছে তো তিনি সেখানে থেকে যে কর্মকাণ্ড করছেন এবং এই কর্মকাণ্ডের পেছনে যে ভারতের মদত আছে নরেন্দ্র মোদীর যে গ্রিন সিগন্যাল আছে এটা আমরা প্রধান উপদেষ্টার বক্তব্যে বুঝতে পেরেছি তিনি বেশ হতাশা সুরে বলছেন যে ভারত যেভাবে শেখ হাসিনাকে লালন পালন করছে অবস্থার দৃষ্টি মনে হয় যে তারা এরকম একটা আত্মবিশ্বাস যে আগামীতে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে এবং প্রধানমন্ত্রী হিসেবে বসে আগের মতে ক্ষমতা চালাবে এই তো মেহেদি হাসানের সাথে যে আমেরিকা খেতে গিয়ে তিনি এই ধরনের একটা কথাবার্তা বললেন যে শেখ হাসিনা যারা আপন বা ভারত তারা মনে করছে যে শেখ হাসিনা এখনও ক্ষমতা আছে আগামীতে জাস্ট একটা ছুটিতে আছে এসে তারা আবার সেই ক্ষমতা এসে বসবেন এই গেল একটা কথা আবার তিনি যেটা বললেন যে শেখ হাসিনার কথাবার্তা বন্ধ করার জন্য তারপরে তার কর্মকাণ্ড স্টপ করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অনেক চেষ্টা করা হয়েছে কিন্তু ভারত এটা পাত্তাই দেয়নি তারা ভারত তাকে তাদের মতো করে চলতে দিচ্ছে আর থার্ড হলো ভারতের যে কূটনৈতিক চ্যানেল সর্বোচ্চ কূটনৈতিক চ্যানেল নরেন্দ্র মোদী অমিত শাহ জয়শঙ্কর এবং বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তারা শেখ হাসিনার বাইরে নড়াচড়া করছেন না কোনো কথাবার্তা বলছেন না তারা আশ্চর্য ব্যাপার হলো এর মধ্যে তারা বাংলাদেশে ঘোরাফেরা করছে রাজার মতো দাফট দেখাচ্ছে বাংলাদেশ সরকার যদি খুব শক্তিশালী হতো তাহলে আলটিমেটলি এখন ভারতের রাষ্ট্রদূতকে যদি বাংলাদেশ থেকে বহিষ্কার করা যেত তাহলে বোঝা যেত যে না সরকার এখানে দাফট দেখাতে পারছে কিন্তু তা না করে এই রাষ্ট্রদূত তিনি কথাবার্তা বলে যাচ্ছেন ভিসা বন্ধ করে রেখেছেন তারপরে তাকে ওই মিলিটারি যে ডিফেন্স একাডেমি আছে আমাদের সেখানে গিয়ে তাকে বক্তা হিসেবে নিয়ে যাওয়া হচ্ছে এবং তিনি মিলিটারি একাডেমিতে গিয়ে সেই বক্তব্য দিচ্ছেন এই জিনিসগুলো চলছে তো চলাফের কী হলো না শেখ হাসিনাকে নিয়ে আতঙ্ক কিন্তু কমছে না বরং বেড়ে যাচ্ছে অন্যদিকে শেখ হাসিনাকে সরাসরি মোকাবেলা করতে না পেরে অনেক সময় আছে না যে আমরা আপনার সাথে পারি না কিন্তু আপনার ছায়ার সঙ্গে আমরা মানে যুদ্ধ করতে পারি তো এরকম আমাদের সমাজে ঘটে থাকে এখন শেখ হাসিনাকে দমন করতে পারছি না তার কর্মকাণ্ডকে বন্ধ করা যাচ্ছে না তিনি যেভাবে তার অর্গানাইজ করছেন সেটার পথে আমরা যেভাবে গ্রেপ্তার করছি এতে পারে আওয়ামী লীগের কতটুকু ক্ষতি হচ্ছে শেখ হাসিনা কতটুকু ভয় পাচ্ছে তার কোনো রকম নমুনা দেখা যাচ্ছে না বরং ডে বাই ডে তাদের যে কর্মকাণ্ড বেড়েই যাচ্ছে অহংকার বেড়ে যাচ্ছে দাপট বেড়ে যাচ্ছে মিছিল বড় হয়ে যাচ্ছে এই একটা অদ্ভুত ঘটনা এবং এত কিছুর পরেও শেখ হাসিনা থামছেন না তিনি শুধু বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন মানুষের মানে এখন যারা বর্তমান সরকার আছে তারা মানে খুব অবাক হয়ে ভাবছেন এর কি কোনো লজ্জাসব নেই এর কি ভয় ভীতি নেই এর কি মরণের কোনো চিন্তা নেই এত বয়স হয়ে গেছে এই বয়সে মানুষ এরকম করে কি করে এগুলো নিজেরা নিজেরা এই সমস্ত কথাবার্তা বলে তারা আরও অসুস্থ হয়ে পড়েন যখন শেখ হাসিনা প্রতিশোধ নিতে চান যখন তিনি আবার ফিরে আসতে চান তিনি আবার তার দলকে ক্ষমতা আনতে চান তিনি দলকে আবার পুনর্গঠিত করতে চান যেখানে আমরা বাংলাদেশে প্রথম থেকে বলে আসছি যে আগামী বিশ বছর আওয়ামী লীগের উচ্চারণ করতে আরো বিশ বছর সময় লাগবে আমরা যারা এই সমস্ত কথাবার্তা বলছি এখন শেখ হাসিনা কানে সমস্ত কথাবার্তা চলে গেছে এখন তিনি যদি বলে গোলাম মুল্ল রানী ফজলুর রহমান এরা এই আমার বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলেছে যে আওয়ামী লীগের উচ্চারণ করতে যদি আহ বিশ বছর লাগে তো সেখানে বিশ মাসের আগেই যেভাবে মিছিল করছে এখন আমি রাস্তাঘাটে চলি যদি আওয়ামী লীগের কোনো মিছিলের মধ্যে পড়ে যায় তখন আমাকে যদি বের করা হয় গাড়ি থেকে পাড়ায় মারা হয় তাহলে তো আমি সব হারাবো আওয়ামী করে মার খাবো বিএনপির লোকজন দাঁত বের করে হাসবে যে বেশি বেশি টকশো মারাও বেশি বেশি এই ইউটিউবে গিয়ে কথাবার্তা বলো নিরপেক্ষ সাজার চেষ্টা করো বুদ্ধিজীবী সাজার চেষ্টা করো এখন বুঝো ঠেলাটা খাও এখন এই যে আমরা যারা নিরপেক্ষ কথা বলার চেষ্টা করছি আমাদের কথা কখনো ডক্টর মোহাম্ম তিনুসের পক্ষে যায় কখনো শেখ হাসিনার পক্ষে যায় কখনো ডক্টর ইউনুসের বিপক্ষে যায় তার কখনো বিপক্ষে যায় মানে এই যে একটা সাধু সাজার চেষ্টা করছি এখন বলেন আপনারা বলেন তো আমাদের আসলে কি করা উচিত আমরা কি ডক্টর ইউনুসের পক্ষে যোগদান করে জয় ইনুস বাবা জয় আপনি যা বলেন সবই ঠিক নাকি আমরা এনসিবি যা কিছু করছি ওরে বাবা রে তোমরা যা করতেছো তোমাদের সাথে আর কোনো ভালো মানুষ নেই আমরা কি সেই শেখ হাসিনাকে বা বঙ্গবন্ধুকে বা আওয়ামী লীগকে অক্ষত্র ভাষায় গালাগাল করবো জামাত বা অন্যান্য যারা এখন গালাগাল করছে তাদের মতো গালাগাল করব নাকি তারেক রহমান সাহেব বা বিএনপি যা কিছু করছে একেবারে সব সঠিক কিসের সাথে কিসের কি মানে সব রকম মানে সার্টিফিকেট দিয়ে যা তারা করতেছে সবই বলবো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এর সাথে ভালো কোনো কাজ আর হয় না নাকি আফগানিস্তান চলে যাব সেই এরার সাথে যাকে বলে এরার দলে যোগদান করব। মানে মামনুল হক মামুনুল হক সাহেবের সাথে যোগাযোগ করে তার দলে যোগ দিয়ে যদি তালেবান সরকারের মেহমান হয়তো ঘুরে আসতে পারি সেই কাজ করব নাকি জামাতের আমিরের কাছে গিয়ে বুদ্ধি চাইব পরামর্শ চাইব তার আশ্রয় চাইব এই যে একটা অবস্থা এই সবই কিন্তু তৈরি হয়ে গেছে শেখ হাসিনার কারণে সব পরিবেশ সব এলেমেলে করে দিয়েছে কোনো একটা জায়গাতে গিয়ে আমরা স্থির থাকতে পারছি না স্বস্তি থাকতে পারছি না সব মহলের গালাগালি খাচ্ছি এবং সবার মানে এক কী বলবো সবার ভয় মপকে ভয় পাচ্ছি তারপর শেষে ইনুষকে ভয় পাচ্ছি ভূতকে ভয় পাচ্ছি প্রেতকে ভয় পাচ্ছি জন্তু জানোয়ার ভুলদুককে ভয় পাচ্ছি সাপ ব্যাং যা কিছু আছে কোনো কিছু ভয় থেকে মানে চিত্তকে বিভুক্ত রাখতে পারছি না বিযুক্ত রাখতে পারছি না তার উপর আবার অর্থনৈতিক মন্দা ব্যবসা নাই বাণিজ্য নাই ইউটিউবে গোলা ডিম আগে যেভাবে মানুষের দেখত তার অর্ধেক মানুষ এখন ইউটিউব দেখে শুধু আমার না এখন পর্যন্ত এই যে যত পিনাকি ঠিনাকি যারা ভিডিও ঠিডিও করতো ওদের সবার ভিউ অর্ধেকে নেমে গেছে সে তুলনায় আমারটা আরো কম মানে আমারটা আরও ভালো আছে এখনো মানে পিনাকি ওদের চাইতে পিনাকি যদি আগের যে ভিউ তার অর্ধেক থাকে আমারটা সিক্সটি পার্সেন্ট আছে তুলনামূলকভাবে এটা কতদিন থাকবে আমি জানি না মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে রাগ হয়ে যাচ্ছে কথা শুনতে চাচ্ছে না মেজাজ গরম হয়ে যাচ্ছে তো এই যে একটা অবস্থা এই সবই অবস্থার সৃষ্টির পেছনে এই যে শেখ হাসিনা এই উনআশি বছর বয়সে যে হুমকির ধামকি দিচ্ছেন এই হুমকি ধামকে আমাদের সবার মনোজগতে এক ধরনের আতঙ্ক তৈরি করে ফেলেছে আর ওই যে আওয়ামী লীগের কথা বললাম সেটা তো দেখতেই পাচ্ছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম